মায়া নবী আব্দুল্লাহর করুণ কাহিনী শোনার পর মায়া নবী কান্দে, চোখ থেকে ঝর্ণার নেই পানি পড়তেছে, দাড়িগুলা ভিজা। মায়া নবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ আয় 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 আমার হুজরার ভিতরে আয়। নেওয়ার পর মায়ার নবী ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, এই যে নে আমার দুইটা জুব্বা তোমারে আমি হাদিয়া দিলাম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ রে বল, তোর কি দুনিয়াতে থাকা অবস্থায় আরো কোনো আশা আছে? আব্দুল্লাহ ডাক দেয়া কয়, মায়ার নবী গো, দুনিয়ার চাকচিক্য আমার কোনো আশা নাই, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার এত টাকা পয়সা আমার প্রয়োজন নাই। মায়ার নবী গো, আমার ভিতরে একটা তামান্না আছে, শহীদের মরণ যেন আমার হয়। আল্লাহু আকবার। মায়া নবী আপনি তো একদিন বলছেন, যারা শহীদি মরণ লাভ করে এদের মরণ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মরণ সহজ করে দেয়। মায়ার নবী গো, আপনি তো বলছেন যারা আল্লাহর রাস্তায় গিয়া মরণ হয় কবরের মধ্যে মুনকারে নেকি আইসা প্রশ্ন করে না। আল্লাহু আকবার। মায়ার নবী গো, আপনি তো বলছেন যারা আল্লাহর রাস্তায় গিয়া শহীদ হইয়া যায়, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে কোনো হিসাব নেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হওয়ার কারণে ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দেয়। আমাল সে বনতি হ্যায় এ জান্নাত ভি জাহান্নাম, আমাল সে বনতি হ্যায় এ জান্নাত ভি জাহান্নাম, এ খাক বে তুরবত মে না নারী হায় না নূরি, এ খাক বে তুরবত মে না নারী হায় না নূরি। আল্লাহু আকবার। এবার মায়ার নবী দুই হাত আকাশের দিকে উঠায়া আব্দুল্লাহর জন্য দোয়া, আল্লাহ আমার আব্দুল্লাহর মনের আশা পূরণ করো। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী দোয়া করছে, দোয়া কবুল হবে কি হবে না? আওয়াজ দিয়া জোরে বলো না, হবে কি হবে না? আল্লাহর নবী হাত উঠায় আকাশের দিকে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া নবীর দোয়া কবুল করতে দেরি করে নাই। আল্লাহু আকবার। কিছুদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে তাবুকের যুদ্ধের ময়দানে পাঠায়া দিল। ঘটনাক্রমে তাবুকের যুদ্ধ ওই দিনকার সংগঠিত হয় নাই। যখন আব্দুল্লাহ আবার যখন মদিনার দিকে ফিরে আসে, এমন অসুস্থ হয়েছে, এমন অসুস্থ হয়েছে, লাশ পর্যায়ে আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এরে নবীর উম্মতের দল, এবার লাশ যখন আল্লাহর নবীর সামনে আনছে, আল্লাহর নবী সাহাবা একরামদের ডাক দেয়া কয়, ও সাহাবা একরামের দল, আমার আব্দুল্লাহ সাহাবীকে জলদি কইরা তোরা গোসল করা, জলদি কইরা কাফনের ব্যবস্থা কর, কারণ আমি আল্লাহর নবী স্বয়ং তার জানাজার নামাজ পড়াবো। এরে নবীর উম্মতের দল, রাত্রেবেলা মায়া নবী হুজরা থেকে বের হইছে। বের হওয়ার পর কনকনে শীতের ভিতরে তাকায়া দেখে একটা যুবক উলঙ্গ অবস্থায় বাহিরে দাঁড়ায় রইছে, লজ্জাস্থানটা শুধু ডাইকা দাঁড়ায় রইছে। এমন কাপড় দিছে যে কাপড়টা উপরের দিকে টানলে নিচের দিকে সব কিছু দেখা যাবে, আর নিচের দিকে নিয়ে গেলে উপরে সব কিছু দেখা যাবে। ছোট্ট একটা কাপড়ের টুকরা দিয়া দাঁড়ায় রইছে। মায়া নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, কে? ওই আল্লাহর নবী সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নবীর সাহাবী আব্দুল্লাহ। আল্লাহু আকবার। বলে, কোন আব্দুল্লাহ? বলে, গত কিছুদিন হয়েছে আপনার কাছে আমি নতুন মুসলমান হয়েছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমারে নতুন নাম দিয়া দিয়েছেন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আমি সেই নবগত মুসলমান আব্দুল্লাহ। মায়ার নবী আশ্চর্য হইয়া গেলেন, কি ব্যাপার, তুমি এখানে রাত্রিতে উলঙ্গ অবস্থায় কেন দাঁড়া রইছো? তোমার শরীরে কোনো কাপড় নাই, তোমার শরীরে কোনো কাপড় নাই, তোমার তো টাকা পয়সা অভাব নাই, তোমার বাবাও তো গরিব না, তোমার বাবারও টাকা পয়সার অভাব নাই। সকালে যে কাপড় পরতা বিকালে সেই কাপড় পরো না, বিকালে যে কাপড় পরো সকালে সেই কাপড় পরো না। আজকে দেখি একটু ভিন্ন, তোমার গায়ে কোনো কাপড়ই নাই। এবার আব্দুল্লাহ ডাক দেয়া কয়, মায়ার নবী, আমি আপনার কাছে মুসলমান হওয়ার কারণে আমি বাড়িতে যাওয়ার পর আমার মা, আমার চাচা আমাকে ঘরের ভিতরে ঢুকতে দেয় নাই, ঘরের ভিতরে ঢুকতে দেয় নাই, বড় নির্যাতন করে। আমার চাচা ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তুমি যদি নবীর দরবারে যাও তাহলে আমাদের ঘর ছাড়তে হবে। মায়া নবী, আমি আমার চাচাকে ডাক দিয়া বলছি, আমি দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি আছি চাচা যান, ও চাচা যান, আমি আপনার ঘরও ছাড়তে রাজি আছি, এরপরও আমি মায়া নবী রহমাতুল্লিল আলামিন দরবার ছাড়তে রাজি না। এরে নবীর উম্মতের দল, মায়া নবী এবার তারা অন্য পদক্ষেপ নিছে, বলছে, না না, তুমি যদি মায়ার নবীর আপনার ওই তোমার বিশ্ব নবী যদি দরবার না ছাড়ো তাহলে আমাদের ঘর থেকে তোমাকে বের করে দেওয়া হবে, ঘরের মধ্যে রাখা যাবে না। এবার তার চাচা আব্দুল্লাহকে ঘর থেকে বের করে দিল। বের করে সময় ডাক দেখো, আব্দুল্লাহ, তোমার গায়ে পরানো যে কাপড়গুলো, এগুলো কিন্তু আমাদের টাকায় কিনা, এগুলো কাপড়গুলো এখানে রাইখা যাও, কাপড়গুলো নিতে পারবা না। মায়ার নবী গো, আমার কাপড় খুইলা আমাকে বেইজ্জত করতে চায়, আমি যেন আপনার দরবারে না আসি, আমি যেন মুসলমানিত্ব ছাইরা দেই, এই জন্য মায়ার নবী আমার কাপড়গুলো রাখতে চাই। ও মায়ার নবী, আমি আমার চাচাকেও জানায়া দিছি, ও চাচা যান, আমি দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি আছি, আমি আমার কাপড়গুলা আমি এখানে সবগুলা রাইখা আমি যাইতে রাজি আছি, কিন্তু আমি আব্দুল্লাহর ইমানটা এখানে রাইখা যাইতে রাজি না। আল্লাহু আকবার। মায়া নবী আব্দুল্লাহর করুণ কাহিনী শোনার পর মায়া নবী কান্দে, চোখ থেকে ঝর্ণার নেই পানি পড়তেছে, দাড়িগুলা ভিজায়। মায়া নবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ আয় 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 আমার হুজরার ভিতরে আয়। নেওয়ার পর মায়ার নবী ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, এই যে নে আমার দুইটা জুব্বা তোমারে আমি হাদিয়া দিলাম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ রে বল, তোর কি দুনিয়াতে থাকা অবস্থায় আরো কোনো আশা আছে? আব্দুল্লাহ ডাক দেয়া কয়, মায়ার নবী গো, দুনিয়ার চাকচিক্য আমার কোনো আশা নাই, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার এত টাকা পয়সা আমার প্রয়োজন নাই। মায়ার নবী গো, আমার ভিতরে একটা তামান্না আছে, শহীদের মরণ যেন আমার হয়। আল্লাহু আকবার। মায়া নবী আপনি তো একদিন বলছেন, যারা শহীদি মরণ লাভ করে এদের মরণ সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মরণ সহজ করে দেয়। মায়ার নবী গো, আপনি তো বলছেন যারা আল্লাহর রাস্তায় গিয়া মরণ হয় কবরের মধ্যে মুনকারে নেকি আইসা প্রশ্ন করে না। আল্লাহু আকবার। মায়ার নবী গো, আপনি তো বলছেন যারা আল্লাহর রাস্তায় গিয়া শহীদ হইয়া যায়, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে কোনো হিসাব নেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হওয়ার কারণে ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দেয়। আমার সে বন্তি হ্যায় এ জান্নাত বি জাহান্নাম, আমাল সে বন্তি হ্যায় এ জান্নাত বি জাহান্নাম, এ খাক বে তুরবত মে না নারী হায় না নূরি, এ খাক বে তুরবত মে না নারী হায় না নূরি। আল্লাহু আকবার। এবার মায়ার নবী দুই হাত আকাশের দিকে উঠায়া আব্দুল্লাহর জন্য দোয়া, আল্লাহুম্মা আমার আব্দুল্লাহর মনের আশা পূরণ করো। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী দোয়া করছে, দোয়া কবুল হবে কি হবে না? আওয়াজ দিয়া জোরে বলো না, হবে কি হবে না? আল্লাহর নবী হাত উঠায় আকাশের দিকে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া নবীর দোয়া কবুল করতে দেরি করে নাই। আল্লাহু আকবার। কিছুদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে তাবুকের যুদ্ধের ময়দানে পাঠায়া দিল। ঘটনাক্রমে তাবুকের যুদ্ধ ওই দিনকার সংগঠিত হয় নাই। যখন আব্দুল্লাহ আবার যখন মদিনার দিকে ফিরে আসে, এমন অসুস্থ হয়েছে, এমন অসুস্থ হয়েছে, লাশ পর্যায়ে আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এরে নবীর উম্মতের দল, এবার লাশ যখন আল্লাহর নবীর সামনে আনছে, আল্লাহ নবী সাহাবা একরামদের ডাক দেয়া কয়, ও সাহাবা একরামের দল, আমার আব্দুল্লাহ সাহাবীকে জলদি কইরা তোরা গোসল করা, জলদি কইরা কাফনের ব্যবস্থা কর, কারণ আমি আল্লাহর নবী স্বয়ং তার জানাজার নামাজ পড়াবো। এরে নবীর উম্মতের দল, এবার সাহাবা একরাম আব্দুল্লাহকে সুন্দরভাবে গোসল করায়া কাফনের ব্যবস্থা করার পর এবার যখন সামনের দিকে খাটল্লার উপর শোয়া যখন নিয়ে যাইতেছে, মায়ার নবী পিছন দিক দিয়া যাইতেছে, মায়ার নবী পিছন দিক দিয়া যাইতেছে। আরে নবী উম্মতের দল, আল্লাহ নবী ডাক দেয়া কয়ে, সাহাবায়ে কেরামের দল, আমার সাহাবী আব্দুল্লাহকে তোরা কবরের মধ্যে নামাইস না, আমি নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমি মায়ার নবী স্বয়ং কবরের মধ্যে নাইমা, আমি তার লাশটা স্বয়ং নিজের হাতে আমি রাখতে চাই। এবার মায়ার নবী কবরের মধ্যে নামার পর আল্লাহ নবী দুইটা হাত বাড়ায়া দিছে, দেও দেও আব্দুল্লাহর লাশটা আমার হাতের মধ্যে দাও। এবার সাহাবা একরামরা আব্দুল্লাহ সাহাবীকে মায়ার নবীর হাতের মধ্যে দিয়া দিছে। আল্লাহু আকবার। মায়া নবী আব্দুল্লাহ লাশটা এবার উপরের দিকে এভাবে আসমানের দিকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সাহাবী আব্দুল্লাহর প্রতি আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া যাও। এরে নবীর উম্মতের দল, এইভাবে যখন দোয়া করতেছে মায়ার নবী, সাহাবা একরামরা অনেকেই কান্না করতেছে আর মনে মনে বলতেছে, হাই রে আব্দুল্লাহ, তোর কত মর্যাদা, তুই কেমন ভাগ্যবানওয়ালা সাহাবী, মায়ার নবীর হাতে তোকে রাখছে এবং কি আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহর নবী স্বয়ং খুশি এবং আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, বিশেষ করে সাঈদ ইবনে আবি ওয়াক্কাস মাটির মধ্যে গড়াগড়ি করতেছে আর কান্না করতেছে আর বলতেছে, আব্দুল্লাহ রে, তোর জায়গার মধ্যে যদি আমি সাঈদ ইবনে আবি ওয়াক্কাস হইতাম, আমি আমার নিজেরে অনেক ধন্য মনে করতাম। কোন সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে আল্লাহর নবী কইতেছে, আমি মায়ার নবী নিজে নিজে আমি আল্লাহর মায়ার নবী, আমি নিজেই আল্লাহ, আমি এর উপর রাজি, আল্লাহ তুমিও রাজি হইয়া যাও। বলেন না আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার সব কিছু মায়া ত্যাগ করে, দুনিয়ার সমস্ত চাকচিক্য ত্যাগ করে মায়ার নবীর দরবারে চলে আসছে। কেন কেন? এই আব্দুল্লাহ সাহাবী সর্বপ্রথম যখন মায়ার নবীর চেহারা মুবারক দেখছে, সাথে সাথে আল্লাহর নবীর হাতের মধ্যে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, নবীকে মোহাব্বত করতে হবে, নবীর এতাআত করতে হবে। নবীর এতাআত যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমার ভালোবাসতে হবে না, আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে ভালোবেসে নিবে। এরে নবীর উম্মতের দল, সাহাবা একরাম মায়ার নবীর কেমন মোহাব্বত করত, কেমন ভালোবাসত। নবীর উম্মত আপনা আমি নবীকে এখনো চিনতে পারে নাই। নবী কেমন, কেমন বরকতওয়ালা নবী, কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে শানওয়ালা নবী। রে উম্মতের দল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, রাস্তা দিয়া যখন যাইতো, আশেপাশের গাছগুলা মায়ার নবীর দেখলেই সালাম দিত। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী কেমন শানওয়ালা নবী, কেমন মানওয়ালা নবী, কেমন ইজ্জতওয়ালা নবী, কেমন মানওয়ালা নবী। এরে নবী উম্মতের দল, মায়ার নবীর এমন অনেক আশেক আছে, এমন অনেক পাগল আশেক আছে যে 70 বছর পর্যন্ত পায়ের মধ্যে কখনো জুতা পরে নাই। আল্লাহু আকবার। মদিনার মধ্যে বসবাস করে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই কেমন নবীর আশিক, মদিনায় বসবাস করত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই। নবীজি যেহেতু মদিনার মধ্যে যাওয়া আসা করছে, কদম মুবারক ওই জমির উপর পড়ছে, সে আদব রক্ষার্থে মায়ার নবীর আশকের কারণে মায়ার নবীকে এত মহাব্বত করছে, যার কারণে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই 70 বছর পর্যন্ত কখনো পায়ে জুতা দিয়া মদিনার মধ্যে হাঁটে না। আল্লাহু আকবার। কেমন আশেক, কেমন নবীর আশেক, যিনি 70 বছর পর্যন্ত মদিনার মধ্যে জুতা পাও দেয়া হাঁটে নাই। রে নবীর উম্মত কেমন মহাব্বত করতো, নবীর কেমন ভালোবাসত, নবীর উম্মতের দল কেমন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার নবীর আশেক ছিলেন। এরে নবীর উম্মতের দল, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি প্রায় সময় দোয়া করতো, আল্লাহ তুমি আমারে মদিনা থাকা অবস্থায় মরণ দিও, আমার বড্ড ইচ্ছা আমি মায়ার নবীর সাথে আমি শুইতে চাই। আল্লাহু আকবার। প্রায় সময় দোয়া করে, আল্লাহ আমারে মরণ দিলে মদিনার মধ্যে মরণ দিও, কারণ মদিনার মধ্যে মরণ হইলে আমি মায়ার নবীর কবরের সাথে আমার এক জাস্ট একটা সম্পর্ক হয়ে যাবে। ও আল্লাহ, এই দোয়াটা তুমি আমার কবুল করে নিও। প্রায় সময় এই দোয়াটা কবুল বারবার দোয়া করতেন। এরে নবীর উম্মতের দল আবার বারবার মন চাইতেছে মক্কায় গিয়া হজ করার জন্য, কিন্তু মনে ভয়, না জানি মক্কার মধ্যে হজ করতে গেলে যদি আমার আয়ু শেষ হয়ে যায়, যদি আমার হায়াত শেষ হয়ে যায়, আমি যদি আবার মদিনার মধ্যে না আসতে পারি তাহলে তো আমার আশা পূরণ হবে না। এই টেনশন চিন্তা নাইয়া ইমাম মালিক রহমতুল্লাহি আলাই ঘুমায়া গেছে। হঠাৎ করে আল্লাহর নবীর সাথে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির স্বপ্নে যোগে মুলাকাত হয়ে গেছে। আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সাথে যখন স্বপ্নের মাধ্যমে আল্লাহ নবী সাক্ষাৎ হইছে, আল্লাহ নবীকে সাথে সাথে বলতেছে, মায়ার নবী আপনাকে আমি অনেক মহাব্বত করি, আপনারও অনেক বড় আশে। মায়ার নবী গো, যেহেতু আপনার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, মায়ার নবীকেও আপনি কি একটু বলবেন আমার হায়াতের সময় কতটুকু হবে? তাহলে আমি মক্কায় হজ করতে যাইতাম, আবার সময় শেষ হওয়ার আগেই মদিনায় চলে আসতাম। এ কথা বলার পর মায়ার নবী ডান হাত তুইলা দেখায় দিছে পাঁচটা আঙ্গুল।
পাঁচটা আঙ্গুল দেখানোর পর ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্ন ভাঙ্গার পর ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির মেজাজ গরম হয়ে গেছে। হাইরে, মায়ার নবী হাতের পাঁচ আঙ্গুল দ্বারা কি বুঝাইতে চাইছে, কি বুঝাইলো বুঝলাম না। আমি কি 5 দিন বাঁচবো, আমি কি 5 বছর বাঁচবো, নাকি 5 মাস বাঁচবো? আমার তো কোনো কিছু নির্দিষ্ট হইল না, টেনশন বাইরা গেছে। এরে নবীর উম্মতের দল, এই স্বপ্নের ব্যাখ্যা খোঁজার জন্য ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই পরদিন খাদেমরে ডাক দেয়া কয়, ও খাদেম, আমাদের পাশের গ্রামের মধ্যে এমন একজন বুজুর্গ আল্লাহ ওয়ালাস, হাইওয়াতুল হাইওয়ানের লেখক মুহাম্মদ ইবনে শিরিন, এ খাদেম জলদি কইরা যাও, আমার এই স্বপ্নের ব্যাখ্যা তার কাছ থেকে নিয়ে আসো। এবার খাদেম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির স্বপ্নের ব্যাখ্যা আনার জন্য পাশের গ্রামে মুহাম্মদ ইবনে শিরিন ওনার কাছে চইলা গেছে। যাওয়ার পর ওই মুহাম্মদ ইবনে শিরিনকে বলতেছে, এ ভাই, মদিনার একজন আলেম রাত্রে বেলায় নবীকে স্বপ্ন দেখছি এবং সাথে সাথে জিজ্ঞাসা করছে নবীরে যে হায়াতের সময় কতটুকু। নবী সাথে সাথে ডান হাত দেখায়া পাঁচটা আঙ্গুল দেখায়া দিছে। আমার উস্তাদ বুঝতে পারে নাই 5 দিন বাঁচবে কিনা, নাকি 5 মাস, নাকি 5 বছর। আমার উস্তাদে বড় টেনশন। ও মুহাম্মদ ইবনে শিরিন, একটু বলে দাও না এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে। মুহাম্মদ ইবনে শিরিন বলেন, আগে নামটা বলো, এই স্বপ্নকে দেখছি। আল্লাহু আকবার। খাদেম ডাক দেয়া কয়, না না, নাম বলা যাবে না, নাম বলতে নিষেধ করছে, বলে স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না। এবার মুহাম্মদ ইবনে শিরিন যেহেতু এই কথা বলছে, নাম যেহেতু বলা যাবে না, স্বপ্নের ব্যাখ্যাটাও বলা যাবে না। এ খাদেম জলদি করে যাও, নামটা আগে যাই না আসো। এবার খাদেম দৌড় যাইতে যাইতে উস্তাদের কাছে হাজির হয়ে গেছে। যাওয়ার পর বলতেছে, মুহাম্মদ ইবনে শিরিন আপনার এই স্বপ্নের ব্যাখ্যা সে দিতে চায় না। বলে কেন? বলে আপনার নাম না বললে সে স্বপ্নের ব্যাখ্যা দিবে না। এবার মালিক ইবনে রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ঠিক আছে, তুমি আমার নামটা জানায়া দাও। এবার আয়েশা খাদেম মুহাম্মদ ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে আয়েশা নাম বলছে। নাম বলার সাথে সাথে মুহাম্মদ ইবনে শিরিন মুচকে মুচকে হাসতেছে, বলতেছে আমিও আগে থেকে জানতাম এমন একটা স্বপ্ন মদিনার মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। এরে নবের উম্মতের দল, এ খাদেম, তোমার উস্তাদ এমন একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নের ব্যাখ্যা শুধু আমি মুহাম্মদ ইবনে শিরিন কেন, এ খাদেম, ইসলামের ভিতরে এমন পাঁচটা মাফাতিহুল গায়ব, এমন পাঁচটা অদৃশ্য বিষয় আছে, এমন গোপনীয় পাঁচটা বিষয় আছে যেটা আমি মুহাম্মদ ইবনে শিরিন কেন, নবী রাসূল কেন, দুনিয়ার জমিনের কেউ জানে না, যিনি একমাত্র জানেন তিনি কে? বলে হাতের পাঁচটা আঙ্গুল দ্বারা কি বুঝাইছে জানো? বলে কি? বলে হাতের পাঁচটা আঙ্গুল দ্বারা, এটা হায়াতের সময় বোঝাই নাই, হাতের আঙ্গুল পাঁচটা দ্বারা 5 দিন বোঝায় নাই, 5 মাস বোঝায় নাই, 5 বছরও বোঝায় নাই। এরে খাদেম জানো পাঁচটা আঙ্গুল দ্বারা কি বোঝাইছে? এমন পাঁচটা বিষয় আছে এটা আল্লাহর নবীও জানে না। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কখন কিয়ামত হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? কেউ জানেনি? কথা কয় না, জানেন কিয়ামত কবে হবে? এরে নবীর উম্মতের দল, সময় কম। 2 নম্বর গোপনীয় বিষয় জানো? 2 নম্বর বিষয় হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে? আজকে হবে না আগামী কালকে হবে, এখন হবে না পর হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর জানো কি? ওয়ায়ালামু মা ফিল আরহাম। আল্লাহু আকবার। মায়ের গর্ভে সন্তান মেয়ে হবে না ছেলে হবে এটা কোনো মানুষ জানেনি। আওয়াজ দেয়া কন, এটা কোনো মানুষ জানেনি, ডাক্তার জানেনি। ডাক্তার কখন জানে? সন্তানের পুরো আকৃতি হওয়ার পর আলট্রাসাউন্ডের মাধ্যমে জানে। কথা কোন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, 3 নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান এটা মেয়ে হবে না ছেলে হবে এটা একমাত্র কে জানেন? 4 নম্বর জানো কি? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহু আকবার। তুমি আগামীকাল কোথায় যাইবা? আগামীকাল কোথায় গিয়া তোমার খানার আয়োজন হবে? আগামীকাল কোথায় তুমি ঘুমাইবা? আগামীকাল কি দিয়া খাইবা? কার বাসার খানার আয়োজন হবে? এটা তুমি জানো না, কোনো নবীও জানে না, কোনো রসুলও জানে না। যিনি জানেন তিনি কে? এরে নবীর উম্মতের দল, 5 নম্বর জানো কি খাদেম? ওয়ামা তাদিরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এরে নবীর উম্মতের দল, তোমার আমার মরণটা কখন হয়? তোমার আমার মরণটা কবে হবে? এখন হবে না একটু পরে হবে, আরে রাত্রে হবে না দিনে হবে, আজকে হবে না কালকে হবে, এক মাস আগে হবে না এক মাস পরে হবে, 10 বছর পরে হবে না আগে হবে, যেটা জানেন তিনি কে? আরো আওয়াজ দিয়া বলো কে? এরে নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিন থেকে একটা সময় আসবে আপনা আমাকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? না দুনিয়ার জমিনে থাকা যাইবনি? কারণ হায়াত হচ্ছে বরফের মতন। কিসের মতন? কথা কয় না দি, হায়াত কিসের মতন? হায়াত হলো বরফের মতো। বরফ আপনি এখানে রাখছেন, এটা আপনি এটা ব্যবহার করলেও শেষ হবে, ব্যবহার না করলেও শেষ হবে। কথা কয় না কে? আইসক্রিম এমন একটা জিনিস, এটা ব্যবহার করলেও শেষ হবে, না করলেও শেষ হবে। কথা বলেন ঠিক কিনা? হায়াতের জিন্দিগিটা এমন, এই হায়াতের জিন্দিগিতে আপনি নামাজ পড়লেও এই হায়াত শেষ হবে, আপনার এই হায়াতের জিন্দিগিতে নামাজ না পড়লেও হায়াত শেষ হবে। কথা বলে ঠিক কিনা?